হাই গাইস, আজকে ভিডিওটা একদম ইন্টারেস্টিং হতে চলেছে। এপার বাংলা থেকে শুরু করে ওপার বাংলা পর্যন্ত কিন্তু আজকে তোমাদের সবার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। আজকে আমি দূর থেকে তোমাদের সাথে কথা বলবো। ওপার বাংলার যারা আমার ফ্রেন্ড রয়েছে, যারা সাবস্ক্রাইবার রয়েছে, তারা অপেক্ষা করো, পুরো ভিডিওটা দেখো। এবং এখন আমি তোমাদেরকে বলি যে এখন কিন্তু মোটামুটি আড়াইটা বাজে। আড়াইটার সময় আমরা রেডি সেডি হয়ে বাড়ির কাজকর্ম সেরে বাজারে এসে দাঁড়িয়েছি আমাদের স্ট্যান্ডে, চ্যাংড়াবান্ধা বাজারে। সেখানে এসে দেখলাম যে র্যালি কিন্তু মোটামুটি অনেক দূর থেকে ঘুরে এসছে। এখন আমি এই র্যালির সাথে যোগ দেবো। আর এখন বাজারে কিন্তু অনেক রকম ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা বলো, জিলিপি বলো, লাড্ডু, সবাই সব রকমভাবে সহযোগিতা করছে। কারণ র্যালিতে যারা যারা হেঁটেছে তারা কিন্তু অনেক বেশি ক্ষুধার্ত, তো সবাই নিচ্ছে। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে আমার বাবা বাড়ির বৌদিদের সাথে আমার দেখা হয়েছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
র্যালির মধ্যে আছি আমি। হাই গাইস, আজকে আমার বাবার বাড়ির বৌদিদের সাথে আমার দেখা হলো। দেখো, হাই করে দাও। আজকে খুব ভালো লাগছে। দেখো সবার সাথে আজকে র্যালির মধ্যে দেখা হচ্ছে আমার, আর বৌদিদেরকে কাছে পেয়ে আমি আজকে ভীষণ ভীষণ খুশি। যেহেতু আমার বাবা মার সাথে আমার তেমন কোনো যোগাযোগ নেই, কিন্তু তারপরেও যখন বাবা বাড়ি থেকে কেউ আসে আমার সাথে দেখা হয়, আমার সাথে কথা বলে, ভীষণ কিন্তু ভালো লাগে। তোমরা তো জানোই পুরো হিস্ট্রিটা। তো চলো আজকে পুরো ব্লগটা কিন্তু দেখবে, আর অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো ব্লগটা দেখা যাক।
আর আজকের এই তারিখটা দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি তারিখটা কিন্তু সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই দিন কিন্তু রাম মন্দির উদ্বোধনের তারিখ হিসেবে আমরা এটাকে পালন করছি র্যালির মাধ্যমে। এবং আর গাইস, তোমরা জানো এটা কোন জায়গায়? এটা হচ্ছে চ্যাংড়াবান্ধার জিরো পয়েন্ট, এটা হচ্ছে স্থলবন্দর। আর আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এক সাইডে ইন্ডিয়া এবং ওই সাইডে কিন্তু বাংলাদেশ। এই যে তার কাটার বেড়া দেখছো, ওই সাইডটা কিন্তু পুরোটাই বাংলাদেশ। আর ওই সাইডটা হচ্ছে বুড়িমারি স্থলবন্দর এবং এই সাইডটা হচ্ছে চ্যাংড়াবান্ধা। জাস্ট একটা পা বাড়ালেই কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া। তোমরা দেখছো এই জায়গাটা, এখান থেকেই কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া আসা করা যায়। এটাই কিন্তু যাতায়াতের রাস্তা। আর এখান দিয়ে আমি কখনো আজ পর্যন্ত আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তো তোমাদের সবাইকে হাই, যারা আমার ভিডিও দেখো বাংলাদেশ থেকে, তোমাদের সবাইকে হাই। ভগবানের আসার আগমনে কিন্তু আমরা কি করছি, সমস্ত মানুষ কিন্তু আজকে আমরা একত্রিত হয়েছি। দেখো কত ভিড় জমায়েত হয়েছে, দেখেছো?
হাই গাইস, আজকে র্যালিতে আমি এত সুন্দর করে হাঁটতে পারছি তার কারণ হচ্ছে আমার হাজবেন্ড আমার বেবিকে নিয়ে রাস্তাতে ঘুরছে, আর আমি খুব আনন্দ সহকারে র্যালিতে ঘুরছি।
আর সত্যি কিন্তু ভগবান সবসময় আমাদেরকে একত্রিত রাখার জন্য কিন্তু প্ল্যানিং করে চলে। এটাও হয়তো তার একটা প্ল্যানিং। আর আমাদের চ্যাংড়াবান্ধায় যেখানে মন্দির হয়েছে সেটা এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি, পুরো তৈরি হয়ে গেছে, জাস্ট মূর্তি আনা হয়নি। তো চলো আমি তোমাদেরকে সেটাও দেখাবো। আর এই যে গলি দেখছো, এই যে এই গলিটা কিন্তু আমার শ্বশুর বাড়ি, এটাই আমার বাড়ি। এই গলি দিয়ে যেতে হয়, একটু ভিতরে বাড়ি আছে। আর রাস্তার সামনে আমি তোমাদেরকে সবসময় বলেছি যে রাস্তার সামনে আমাদের বাড়ি। দেখো কত সামনে বাজার আমাদের। আমার বাবা বাড়ি যেখানে ছিল সেই জায়গাটাও কিন্তু রাস্তার মোটামুটি সামনে একটু দূর পড়ে।
ওইদিকে। তো এখন বাজারে দেখো সবাই কিন্তু পুরি তরকারি দিচ্ছে, জিলেবি থেকে শুরু করে লাড্ডু থেকে শুরু করে সব কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা সবাই করে রেখেছে, সবাই নিজের থেকে দিচ্ছে। আর জলেরও ব্যবস্থা ছিল, আমি জল নিয়ে নিয়েছি। সবাই পুণ্য কামাচ্ছে। দেখো আজকে কিন্তু সবাই ঘর থেকে বের হয়ে এসেছে, র্যালিতে যে যোগদান করেছে এটাই কিন্তু সব থেকে বড় কথা।
বুনু একটু সামনে থেকে সরবা, একটু সরো না।
যারা যারা ভিডিওর মাধ্যমে দেখছো গাইস, তারা কিন্তু যদি চ্যাংড়াবান্ধায় কেউ এসে থাকো বা চ্যাংড়াবান্ধার কেউ দেখছো, তবে কিন্তু অবশ্যই আমাদের এই মন্দিরে এসে একবার দর্শন করে যেও। আমাদের হনুমান মন্দিরে অবশ্যই কিন্তু সবার জন্য আমন্ত্রণ রইল। অযোধ্যার রাম মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেখানে অনেক বড় অনুষ্ঠান করা হচ্ছে, সেখানে অনেক বড় কিছু হচ্ছে, কিন্তু সেখানে অনেকেই কিন্তু আমরা যেতে পারিনি। আর আজকে আমি একটা বিয়ে বাড়ি গেছি, তার পথে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু সবাই আনন্দ অনুষ্ঠান করেছে। আর দেখো এখানে সীমা সমাচারের নিউজ হচ্ছে, আর রাস্তায় কিন্তু এখনো অনেকজন ব্যক্তি আসছেন। আর খিচুড়ি এখন খাবো আমরা। আমাদের পথ হেঁটে হেঁটে আসতে ভীষণই আমরা সবাই ক্লান্ত হয়ে গেছে, আর সবার খিদেও পেয়ে গেছে। তো এখন আমি লাইনে ধরে খিচুড়ি নিয়ে নিয়েছি।
ওইখানকার ভিড়টা দেখো, আমি ওইখান থেকে লিটারালি বহুত কষ্ট করে খিচুড়ি নিয়ে এসেছি। আছে এখানটা তরকারি, খিচুড়ি, পায়েস, লাড্ডু।
আর এই খিচুড়ি, তরকারি, পায়েস আর লাড্ডু খেতে ভীষণই টেস্টি ছিল। মন্দিরে গিয়ে কিন্তু প্রসাদ পাওয়াটাও একটা কপালের ব্যাপার, আর সেখানে শান্তিমতো বসে খাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার, যেটা আমরা সবাই মিলে খেয়েছি। সবাই কিন্তু ফ্যামিলিদের সাথে গেছে, আমিও আমার বেবিকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেছি। আর আসার পথে আমি টোটোতে করে ফিরছি, কারণ পায়ের প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। আর এখানে আমি বকর বকর করেই যাচ্ছিলাম যে আমি অনেক কপাল করে হাজব্যান্ড পেয়েছি। সিরিয়াসলি কিন্তু ও পুরো র্যালির মধ্যে আমার বেবিকে নিয়েছিল জানো, আর আমি জাস্ট ভিডিও করে বেরিয়েছি। আর ঘরে এসে সন্ধ্যাবেলা আমরা প্রদীপ জ্বালিয়েছি, যেহেতু modi ji বলেছেন প্রদীপ জ্বালাতে সবাইকে, তো আমরা সবাই কিন্তু আজকের দিনটাকে অনেক বড় একটা উৎসবের মতো করে পালন করেছি। ভীষণই ভালো লাগছে, আজকের দিনটা কিন্তু খুবই স্মরণীয় হয়ে থাকবে বন্ধুরা। আর কালকের ভিডিওটা কিন্তু আজকে আমি লেট আপলোড করছি। তো হাই ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা? যদি সত্যিই ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই, আজকের ভিডিওর জন্য একটা লাইক আমি অবশ্যই চাইতে পারি।